ল্যাংচা সবেদার চারা মাত্র পঁচিশ টাকা। কেরানিয়ার নারকেল, এই এক একটা নারকেলের সাইজ দেখেন কত বড় বড় সাইজ। আমটার নাম হচ্ছে কেজি টেন জাম, রেড কিং পেয়ারা, পৃথিবী বিখ্যাত রেড কিং। এই আমগুলো যেমন সুস্বাদু খেতে তেমন সুন্দর ফলনের। মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু। জার্বি রেড পেয়ারা, খুবই ফেমাস পেয়ারা, ল্যাংচা জামরুল, এল ফর্টি নাইন চারা। আপনাদের গাছগুলো দেখলে মনে করতে হবে যে ছবিতে লাগানো এক একটা গাছ, হলুদ রং হবে এই কিন্নু কমলা। রেড ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড পেয়ে যাবেন। এই কমলাটার নাম হচ্ছে ছাতুকি কমলা। আগস্ট মাসে প্রচুর পরিমাণ ফল এসে গেছে। ঠিকানাটা আপনাদের দিচ্ছি, আপনারা কিভাবে এই নার্সারিতে আসবেন তার একটা ঠিকানা আপনাদের আমি বলছি। আপনারা হাবড়া লোকাল ধরে কিংবা বনগাঁ লোকাল ধরে শিয়ালদা থেকে চলে আসবেন গুমাতে। গুমায় এসে আপনারা একটু অটো বা ম্যাজিক ধরে চাকলায় চলে আসবেন। চাকলা লোকনাথ মন্দির খুব ফেমাস জায়গা। এখানে আসলে আমাদের স্ক্রিনে যে আপনাদের নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের রিসিভ করে নেব। তারপরে কথা হচ্ছে একটা বার হলেও আমাদের নার্সারিতে আপনারা আসুন, যে রেট আমরা বলেছি সে রেট থেকেও আমরা অনেক কমে আপনাদের মাল দেবো। অনেক দূর থেকে আসবেন, সেই সহানুভূতিটা আপনাদের প্রতি আমরা রাখব। আমাদের এই মাল আপনারা যদি এখানে এসে নিয়ে যান খুবই ভালো, তা না হলে আমরা অনলাইনেও মাল ডেলিভারি করি, all India all India delivery করি। আসসালামু আলাইকুম, আমি চাকলা নার্সারি থেকে বলছি। আমার হাতে যে দুটো চারা দেখছেন, এই চারা দুটো ল্যাংচা সবেদার চারা। আর এই চা সবেদা খেতে খুবই সুস্বাদু এবং ল্যাংচা যেমন বড় বড় হয় এই সবেদাগুলো ঠিক তেমনই বড় বড় হয়। আর এবছরে দু হাজার পঁচিশের লাস্টে আমরা দাম রেখেছি মাত্র পঁচিশ টাকা। আপনারা চাইলে চারা আমাদের কাছে পর্যাপ্ত চারা আছে, আপনারা অর্ডার করতে পারেন। আমার হাতে যে চারাটা দেখতে পাচ্ছেন অরিজিনাল কেরানিয়ার নারকেল। এই এক একটা নারকেলের সাইজ দেখেন কত বড় বড় সাইজ। আর এ প্রায় মানে এক একটা গাছ থেকে আপনারা বছরে তিনশো থেকে চারশো করে নারকেল সংগ্রহ করতে পারবেন। আর পাঁচ বছরে চার বছরের মধ্যে আপনি এই ফল পেয়ে যাবেন, একেবারে আমাদের এটা গ্যারান্টি কথা। আর এর দাম রেখেছি মাত্র আড়াইশো টাকা করে। গাছের গুঁড়িগুলো আপনি দেখুন যে কত সুন্দর গাছের গুঁড়ি এসছে। মাত্র চার বছরে আপনি এই গাছ থেকে ফল সংগ্রহ করতে পারবেন। নাম হচ্ছে কেজি টেন জাম। এই জামের চারাগুলো আমরা নিয়ে এনেছি থাইল্যান্ড থেকে। এই জামগুলো আপনারা পনেরোটা থেকে ষোলোটায় এক কেজি করে পাবেন এবং খেতেও খুব সুস্বাদু। আর বাণিজ্যিকভাবে চাষ করলে আপনার প্রচুর লাভবান হবেন, এটা কোনো সন্দেহের অবকাশ থাকবে না। আর এই জামের জা জামের চারাগুলোর দাম রেখেছি মাত্র একশো টাকা করে। আমার হাতে যে চারাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে <clears throat> জার্বি রেড পেয়ারা, খুবই ফেমাস পেয়ারা। আর কমার্শিয়ালভাবে এই চাষটা আপনারা করলে বছরে এক এক বিঘে জমিতে আপনি আড়াই থেকে তিন লক্ষ টাকা রোজগার করতে পারবেন, এটা আমাদের ওয়াদা। আর এই পেয়ারা খেতেও যেমন সুস্বাদু আর ফলনও তেমন খুব সুন্দর। আপনার সারা বছরই এই গাছ থেকে ফল পাবেন। দাম রেখেছি মাত্র আমরা একশো টাকা করে। আসলে আমাদের কাছে প্রচুর চারা আছে, আপনাদের আমরা সাপ্লাই করতে পারবো। আমার হাতে যে চারাটা দেখতে পাচ্ছেন এই চারাটার নাম রেড ডায়মন্ড। এই রেড ডায়মন্ড ফলনও প্রচুর পরিমাণ ফলন পাওয়া যায় গাছ থেকে, আর খেতে খুবই সুস্বাদু। ভিতরে কোনো দানা পাবেন না।
সারা বছরই আপনি গাছে ফল পাবেন। আর আমার এই পাশে যে গাছটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। ব্ল্যাক ডায়মন্ডটা আমরা থাইল্যান্ড থেকে মাদার এনে করেছি। এর ফলন খুবই ভালো এবং ফলে খেতেও খুব সুস্বাদু। আপনারা চাইলে আমাদের কাছে ব্ল্যাক ডায়মন্ড পেয়ে যাবেন মাত্র একশো কুড়ি টাকার বিনিময়ে, আর রেড ডায়মন্ডটা পেয়ে যাবেন মাত্র চল্লিশ টাকার বিনিময়ে। বাণিজ্যিকভাবে আপনারা চাষ করতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এত পরিমাণে গাছে কমলা হবে যে আপনাদের গাছগুলো দেখলে মনে করতে হবে যে ছবিতে লাগানো এক একটা গাছ, এক একটা গাছে আপনারা দুশো আড়াইশো করে কমলা পেয়ে যাবেন। আর খেতে খুবই সুস্বাদু, আর ফলগুলো আপনার রঙও হবে খুব একেবারে টকটকে হলুদ রং হবে এই কিন্নু কমলা। আমরা দাম রেখেছি মাত্র আশি টাকা করে। এই আমার হাতে যে কমলাটা রয়েছে এই কমলাটার নাম হচ্ছে ছাতুকি কমলা। এটা খুবই ফেমাস কমলা, সারা ভারতবর্ষে প্রচুর চাহিদা আছে। আর এ এত টেস্টি কমলা যে আপনারা একবার গালে দিলে আর ভুলতে পারবেন না। আর গাছে ফলও হয় প্রচুর পরিমাণে। আমরা এই কমলাটা দিচ্ছি মাত্র একশো টাকার বিনিময়ে। আমার হাতে যে পেয়ারার চারাটা দেখছেন, এই চারাটার নাম হচ্ছে এল ফর্টি নাইন চারা। এ খুব ছোট গাছ থেকেই ফল আসে এবং এক একটা গাছ থেকে আপনি কুড়ি পঁচিশ কেজি ফল সহজেই নিতে পারবেন। প্রতি বছরে এই ফল বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে এবং এই ফল খেতে খুবই সুস্বাদু। আমার হাতে যে চারাটা দেখছেন এই চারাটার নাম হচ্ছে <clears throat> ল্যাংচা জামরুল। ল্যাংচার মতো লম্বা লম্বা জামরুল হবে আর খেতে খুবই সুস্বাদু। <clears throat> এক একটা গাছ থেকে আপনারা পঞ্চাশ একশো কেজি করে জামরুল সহজেই বছর নিতে পারবেন এবং বছরে দুবার ফলন পাবেন এই গাছ থেকে। আর এর দাম রেখেছি মাত্র আমরা একশো কুড়ি টাকা। তো রকম বিদেশি গাছ আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই আমগুলো যেমন সুস্বাদু খেতে তেমন সুন্দর ফলনের। মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পাঁচশো টাকা শেষ করেছি। আপনি বিদেশি যে আমই চাইবেন আমাদের কাছে পেয়ে যাবেন পঞ্চাশ টাকা থেকে শুরু করে পাঁচশো টাকার মধ্যে। অন্য নার্সারিগুলো থেকে আপনি দেড় হাজারের নিচে এই চারাগুলো পাবেন না। আমরা অফার দিচ্ছি। আমি যে পেয়ারা গাছটা রয়েছি এইটা হচ্ছে রেড কিং পেয়ারা, পৃথিবী বিখ্যাত রেড কিং। এই চারাগুলো আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, মাত্র দাম রেখেছি পাঁচশো টাকা করে। অন্য কোনো নার্সারিতে আপনারা পাঁচশো টাকা রেড কিং পাবেন না। আর এই গাছগুলো দেখেন কত ছোটোবেলা থেকে ফল, আর এক একটা গাছ থেকে আপনারা একশো কেজি ফল সংগ্রহ করতে পারবেন। কাঁঠাল গাছটা তলায় দাঁড়িয়ে আছি আমি, চাকলা নার্সারির কাঁঠাল গাছের তলায় দাঁড়িয়ে রয়েছি। এই গাছে দেখেন আপনারা আগস্ট মাসে প্রচুর পরিমাণ ফল এসে গেছে এবং সেপ্টেম্বর অক্টোবরে আপনারা ফল কাটতে পারবেন, এটা নিয়ে আপনাদের কোনো সন্দেহ নেই। আর এই গাছে আপনি সারা বছর সমানভাবে ফল পাবেন। এক বিঘা জমিতে আপনারা যদি বাণিজ্যিকভাবে চাষ করেন তাহলে বছরে দু থেকে আড়াই লক্ষ টাকা রোজগার করতে পারবেন। আর এই গাছগুলো বছরে দুবার করে ফল দেবে এবং সেই ফলগুলো আপনার ন মাস পর্যন্ত বাজারজাত করতে পারবেন। একটা ধরে আছি, এটাকে বলা হয় বল সুন্দরী কুল। এক একটা কুল আপনার দেড়শো দুশো করে ওজন হবে। আর দেখতে পাচ্ছেন আমাদের প্রচুর পরিমাণে মাদার লাগানো আছে। আপনারা চাইলে আমাদের থেকে এই চারা সংগ্রহ করতে পারবেন মাত্র কুড়ি টাকার বিনিময়ে। সমস্ত কুলের জাতি আমরা কুড়ি টাকার বিনিময়ে দিয়ে দেবো। আমাদের কাছে লাখ লাখ মাদার মানে এ আছে, চারার স্টক আছে।
আম গাছের তলায় আসি, এগুলো হচ্ছে আমাদের মাদার প্লান্ট। আমাদের দু দশ বিঘে জমি মাদার প্লান্ট করা আছে, সমস্ত বিদেশি গাছের মাদার প্লান্ট। এর থেকে চারা নিয়ে আপনারা এর থেকে চারা নিয়ে আপনাদের আমরা সাপ্লাই করব। বাইরে থেকে কোনো চারা আমরা কিনে সাপ্লাই করি না, মানুষকে ঠকাই না। তার কাছে আসি, এটাকে বলা হয় পাকিস্তানি পাতি। দেখতে পাচ্ছেন এই গাছটাতে, এই ছোট গাছটাতে পাঁচশো লেবু হয়েছে আমাদের। আর এই গাছটা আপনার বাণিজ্যিকভাবে চাষ করলে প্রচুর পরিমাণ ফল পাবেন। আর এই চারাগুলো আপনার খুব সহজভাবে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আশি টাকার বিনিময়ে। প্রচুর ফল পাবেন, প্রচুর ফল পাবেন এই পাকিস্তানি পাতি থেকে।